আজকের আলোচনার মূল বিষয়বস্তু আমি নির্ধারণ করেছি যে আমরা দোয়া করি, আল্লাহর কাছে দোয়া করি, এর মাধ্যম কি, কিভাবে দোয়া করলে আল্লাহর কাছে কবুল হয়, কোন সময়ে দোয়া করলে আল্লাহ কবুল করেন, এটা আমরা অনেকেই জানি না। অনেকেই জানি যে আমরা ফরজ নামাজের পর সবাই মিলে দোয়া করলে এই দোয়া ছাড়া আর কোনো দোয়া জানি না। অথচ হাদিসে কোরআনে অসংখ্য রেওয়াত আছে যে কোন কোন সময়ে দোয়া কবুল হয়, এই সময়গুলোতে আল্লাহ তাআলা দোয়া ফিরে দেয় না। এই সময়গুলো আমরা আজকে জানার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। এক নম্বরে শেষ রাতে দোয়া কবুল হয়। শেষ রাত অর্থাৎ সময়টা আড়াইটা থেকে ফজরের আজান পর্যন্ত, এই সময়টা এই সময়টাতে যে কোনো দোয়া করলেই কবুল হয়। তার কারণ কি, এই সময় আল্লাহ তাআলা নিম্ন মানে প্রথম আস্থা আসমানে নেমে আসেন এই সময়টাতে, এবং আল্লাহ তাআলা বলতে থাকেন, হে বান্দা, কারো কোনো অসু অসুস্থতা আছে নাকি, আমার কাছে চাও, আমি অসুস্থতা ভালো করে দিব। কারো কোনো ঋণ আছে নাকি, আমার কাছে চাও, আমি ঋণ কি মওকুফ করে দিব। কার সন্তান নাই, আমার কাছে চাও, এই সময়ে আমি তার সন্তান দিয়ে দিব। তাহলে এই সময়ে এটা সহিহ হাদিসের বর্ণনা। তাহলে তিরমিজি শরীফের বর্ণনা যে এই তাহাজ্জুদের সময় অর্থাৎ শেষ রাতে আমরা কি করব, দোয়া করব। এই সময় দোয়া আল্লাহ তাআলা ফিরাই দেন না। দ্বিতীয় নম্বরে আজানের সময় দোয়া করলে আজানের সময় দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। আজান হয় না প্রতিদিন, পাঁচ ওয়াক্ত নামাজের আজান হয়, এই আজানের সময় দোয়া করলে আল্লাহ তাআলা এই দোয়া ফিরাই দেন না। কোন সময় দোয়া করবেন? আজানের আরো কিছু মর্তবা আছে, মুয়াজ্জিনের অনেক গুরুত্ব। কিয়ামতের দিন মুয়াজ্জিন হবে, মুয়াজ্জিনের ঘাটটা সবার উপরে থাকবে, সবাই দেখতে পাবে যে ইনি মুয়াজ্জিন ছিল। মুয়াজ্জিন যে আজান দিল, আজান দেওয়ার পর যতগুলো লোক আসলো অতগুলো লোকের কবুল নামাজের সওয়াব মুয়াজ্জিনের আমল নামায় যাবে। জানেন, এতগুলো আমি যে আজান দিলাম, আজান দেওয়ার পর যতগুলো মুসল্লি আসলো অতগুলো মুসল্লির কবুল নামাজের সওয়াব আমার আমল নামায় যাবে। এই একই সওয়াব আপনারাও পাইতে পারেন। ছোট্ট একটা আমল আছে, আজ থেকে এই আমলটা করার চেষ্টা করব, অনেকেই করে। আমলটা হলো মুয়াজ্জিনের আজানের জবাব দেওয়া। হাদিসে আসছে মুয়াজ্জিন যা বলে তাই বলা। যেমন মুয়াজ্জিন বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপনারাও কি বলবেন? সাথে সাথে বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। মুয়াজ্জিন বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আপনারা কি বলবেন? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন বলে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনারা কি বলবেন? আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অনেকে বলে খালি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, না, পুরোটাই বলে পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন। এরপর মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ, কি বলবেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুয়াজ্জিন বলে হাইয়া আলাল ফালাহ, আপনারা কি বলবেন?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরপর আজান দিবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপনারাও বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ আপনারা বলবেন। এরপরে কি হবে? এরপরে আজানের দোয়াটা পড়বেন। এইটুকু আমল করলে যতগুলা লোক নামাজে আসবে ততগুলা লোকের কবুল নামাজের সওয়াব আপনারাও পাবেন। এই আমলটা করতে রাজি আছি না ইনশাআল্লাহ? বড় আমল এটা। আজানের সাথে সাথে জবাব দিবেন এবং দোয়াটা পড়বেন, তাহলে যতগুলো লোক নামাজে আসবে ততগুলো লোকের নামাজের কবুল নামাজের সওয়াব আপনারাও পেয়ে যাবেন। তাহলে কি করব? এরপর এই আজানের জবাব দিয়ে দোয়া পড়ে তখন আল্লাহর কাছে দোয়া করবেন। এই সময়ের দোয়া আল্লাহ তাআলা ফিরাই দেন না। তাহলে আজানের পর দোয়া ফিরাই দেন না, এই সময় আজান আমরা দোয়া করব। এরপর আসেন আজান ও ইকামতের মাঝখানের সময়টাতে দোয়া কবুল হয়। এটা আজান হয়েছে তো নাকি? এরপর যখন নামাজ শুরু হবে তার আগে ইকামত দেয় না, এই সময়টা আমরা কি করি? গল্প গুজব করি, এই সময়টা দোয়া কবুল হয়। এটা আপনার তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো চৌরানব্বই নম্বর হাদিস। তাহলে আমরা এই সময় গল্প গুজব না করে কি করব? আজান আর ইকামতের মাঝখানে এই সময়টা বসে থেকে আল্লাহর কাছে দোয়া করব। দোয়ার সিস্টেম হলো হাত তুলেও করা যায়, হাত না তুলেও আল্লাহর কাছে দোয়া করা যায়। তো আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপর সিজদার সময় দোয়া কবুল হয়। আমরা যখন নামাজের সিজদা দেই তখনও এই দোয়াটা আল্লাহ তাআলা ফিরাই দেন না। আল কোরআনের ছিয়ানব্বই নম্বর সূরা, সূরা আলাকের শেষ আয়াত অর্থাৎ উনিশ নম্বর আয়াতের শেষে আল্লাহ তাআলা বলেছেন, উসজুদ ওয়াকতারিব, বান্দা সিজদায় লুটিয়ে পড়ো আর আমার নিকটবর্তী হয়ে যাও। বান্দা কি করো? সিজদায় লুটিয়ে পড়ো, সিজদা দাও আর আমার নিকটবর্তী। যে ব্যক্তি বেশি বেশি সিজদা দেয় সে আল্লাহর নিকটবর্তী হয়ে যায়। তো আমরা সিজদার সময় কি করব? দোয়া করব। আমরা শুধু কি করি? সুবহানা রব্বিয়াল আলা পড়েই উঠে যাই। এখানে যে দোয়া করতে হয় আমরা অনেকেই জানি না। এই সময়ের দোয়া এটা মূলত ফরজ নামাজের নয়। আপনারা যখন সুন্নত এবং নফল নামাজ পড়বেন তখন দীর্ঘায়িত সিজদা করবেন এবং বিভিন্ন দোয়া আল্লাহ রাসূল পড়ছেন। এখানে এখানে আল্লাহ রাসূল সিজদার সময় অনেক দোয়া করছেন। আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়া জাআলনি শাকুরা ওয়া জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আইনিন নাসি কাবীরা। হে আল্লাহ, আমাকে ধৈর্যশীল বান্দা বানান, আমাকে শুকুর গুজার বান্দা বানান, আল্লাহ আমার চোখে আমাকে ছোট আর সারা বিশ্বের মানুষের কাছে আমাকে বড় বানান। কত সুন্দর দোয়া। এই দোয়াগুলো আমরা জানি না। এরপর দোয়া করতেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ।
সুবুন, আল্লাহ আপনি পবিত্র, আপনি কি প্রশংসিত, আপনি ফেরেশতাকুলের রব, আপনি ফেরেশতাকুলের সর্দার জিব্রাইল আলাইহিস সালামেরও রব। কত চমৎকার দোয়া! এই দোয়াগুলো আমরা শেখার চেষ্টা করব। এরপর দোয়া করতেন রব্বি ইন্নি লিমা আনতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। এর অর্থ হলো হে আল্লাহ, আমাকে যে নিয়ামত গিলা দিবা, যে নিয়ামত আমাকে দিবা, সেই নিয়ামত পাওয়ার জন্য আমি ফকির হয়ে বসে আছি। কত চমৎকার দোয়া! এই দোয়াগুলো কোথায় করব? সেজদায় করব। কখন? সুন্নত এবং নফল নামাজের সময়। এরপর দোয়া কবুল হয় নামাজে। আমরা নামাজ শেষে শেষে সালাম ফেরানোর আগে এবং পরে। প্রতিদিন আমরা সালাম নামাজ পড়ি, নামাজের সালাম ফিরানোর আগেও দোয়া কবুল হয় এবং পরেও দোয়া কবুল হয়। অর্থাৎ আত্মাহেতু দরুদ শরীফ এবং দোয়া মাসুরা পড়ার পর এই সময়টা অনেকে দীর্ঘায়িত হলে গলা হাসার দেয়, ঠিক কিনা? এই সময়টা হাদিসে আসছে আল্লাহ রাসুলের সাহাবীরা এই সময় যার লবণ নাই সেই সময় দোয়া করতেন, যার স্যান্ডেল ছিঁড়ে গেছে, যার পাঞ্জাবি ছিঁড়ে গেছে, এই আত্মাহেতু দরুদ শরীফ দোয়া মাসুরার পর সালাম ফিরার আগে এই সময়টা দোয়া কবুল হয়। এই সময়টা তারা এইগুলো চেয়ে নিতেন আল্লাহর কাছে। তো আমরাও এই সময়টা কি করব? দোয়া করার চেষ্টা করব। ইমাম সাহেব দীর্ঘায়িত করছে মানে আপনাকে দোয়া করার সুযোগ দিছে, আর আপনি দেন গলা হাসা, ঠিক কিনা? তো এরপর নামাজের পর সালাম ফিরানোর পরেও আমরা যে দোয়া করি এই সময়েও দোয়া কবুল হয়। তো আমরা এই সময়ও দোয়া করার চেষ্টা করব। এরপর ছয় নম্বরে জুমার দিনে বিশেষ সময় দোয়া কবুল হয়। আমরা যে আজকে জুমার দিন না, আজকের দিনের বিশেষ একটা সময় আছে, এই সময়টা তো দোয়া কবুল হয়। এই সময়টা হলো হাদিস আসছে, অনেক আলেমরা এটা রেফারেন্স দিছে যে আসর থেকে মাগরিব পর্যন্ত। তাহলে জুমার দিনে আসর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টা আমরা কি করব? দোয়া করার, আল্লাহর কাছে দোয়া করার চেষ্টা করব। এই সময়ের দোয়া আল্লাহ তাআলা ফেরত দেয় না। এরপর সাত নম্বরে বৃষ্টি পড়তেছে, বৃষ্টির পানি হাতে নিয়ে দোয়া করা, এটা রাসূলের সুন্নাহ। আর এই সময় দোয়া করলেও আল্লাহ তাআলা দোয়া ফেরত দেয় না। বৃষ্টি পড়তেছে, আমরা কি করি? গান বাজাই, মোবাইলে গান দেই, বিভিন্ন বক্সে গান দিয়ে শুনি, ঠিক কিনা? এই সময়টা বৃষ্টির পানি, আপনি বৃষ্টি পড়তেছে হাতে বৃষ্টির পানিটা নিয়ে দোয়া করবেন, এটা রাসূলের সুন্নাহ। এই সময় দোয়া ফেরত দেওয়া হয় না। এটা হলো আবু দাউদ শরীফের তিন হাজার আটাত্তর নম্বর হাদিস। এরপর আমরা ভালো কাজের ভালো কাজ করলাম, ভালো কাজ শেষে আল্লাহর কাছে দোয়া করব, এই দোয়াও আল্লাহ তাআলা ফেরত দেয় না। অনেক সময় ভালো কাজ করি না আমরা, ভালো কাজ করে আপনি আল্লাহর কাছে দোয়া দোয়া করবেন, এই দোয়াটাও আল্লাহ তাআলা ফেরত দেয় না। তিনজন তিনজন যুবক এক জায়গায় বেড়াতে গেছে, ওই সময়ে রাত্রি হয়েছে, তারা এক গুহার মধ্যে রাত্রিটা যাপন করে সকালবেলা যাবে। ওই সময় হঠাৎ করে উপর থেকে একটা পাথর এসে ওই গুহাটা বন্ধ হয়ে গেছে, এই গুহাটা আর খোলে না। তো এই সময়ে ওই যুবক তিনটা তিনটা ভালো কাজ নিয়ে দোয়া করছেন, আল্লাহ তাআলা এই এই পাথরটা সরে গেছে। প্রথম ব্যক্তি দোয়া প্রথম ব্যক্তি যে দোয়া করছেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন, আল্লাহ আমি আমার গাভী থেকে যে দুধ দহন করি, এই দুধটা আমি আমার বাবা মাকে না খাওয়াই আমি বা আমার পরিবারকে কোনোদিন আমি খাওয়াই নেই, এটা তোমাকে রাজি করার জন্য, তোমাকে খুশি করার জন্য এই কাজটা করেছি। আল্লাহ তুমি আমার দোয়াটা কবুল করো আর পাথরটা সরিয়ে দাও। তার এই দোয়া করার মাত্রই পাথরটা অল্প একটু সরে গেছে। দ্বিতীয় ব্যক্তি দোয়া করতেছে, একজন শ্রমিক ছিল, তার তার কাজ করত। এই শ্রমিকটা হঠাৎ করে তার পরিশ্রমিক তার টাকাটা না নিয়ে সে অন্য জায়গায় অন্যত্র চলে গেছে। এই লোকটা কি করছে, ওই টাকা দিয়ে ছাগল কিনছে, ওই টাকাটা বাড়াইছে, তার অনেকগুলো ছাগল দুম্বা এবং উট হয়েছে। অনেকদিন পর ওই ব্যক্তি আবার আসছে, আসছে বলছে যে আমার ওই পরিশ্রমিকটা দাও, পারিশ্রমিকটা দাও। তখন ওই বলতেছে ওই ওই লোক যার কাছে টাকা পাইতো, সে বলতেছে যে এখানে যতগুলো উট দুম্বা দেখতেছে এগুলো সব তোমার। ওই লোকটা বলতেছে যে তুমি আমার সাথে মস্করা করো, এতগুলা জিনিস আমি তোমার কাছে একদিনের পারিশ্রমিক পাবো আর তুমি এতগুলা দেখাচ্ছ। বলছে তোমার ওই টাকাটা নিয়ে আমি খাটাইছি, খাটে এতগুলো হয়েছে, সব নিয়ে যাও। ওই লোকটা সবগুলো নিয়ে গেছে। এখন এই আল্লাহর কাছে দোয়া করতেছে যে আল্লাহ আমি সেদিন ওই লোকটার ওই সবগুলো ছাগল দুম্বা সব কিছুই দিয়েছি শুধুমাত্র তোমাকে ভয় করে, তুমি আজকে আমার এই বিপদ থেকে রক্ষা করো, পাথরটা সরে দাও। পাথরটা আরো একটু সরে গেছে, এরপরেও তারা বাইর হতে পারে নাই। তৃতীয় ব্যক্তি তৃতীয় ব্যক্তি দোয়া করতেছে, আল্লাহ আমার একজন সুন্দরী চাচাতো বোন ছিল, আমি তাকে কুপ্রস্তাব দিয়েছি কিন্তু ওই মেয়েটা রাজি হয় নাই। হঠাৎ করে এক সময় ওই মেয়েটার আর্থিক অবস্থা মানে আর্থিক নাই অবস্থা এরকম হয়েছে, তখন আমার কাছে ওই মেয়েটা আসছে কিছু আর্থিক অবস্থা নেওয়ার জন্য। আমি তাকে আর্থিক অব আর্থিক মানে টাকা পয়সার বিনিময়ে তাদের তার কাছে অনৈতিক কাজটা করতে চাইছিলাম, কিন্তু ওই মেয়েটা যখন ওই কাজটা করবে করতে যাবে তখনই ওই মেয়েটা বলছে তুমি আল্লাহকে ভয় করো, হে যুবক তুমি আল্লাহকে ভয় করো, আমাকে মহারণা ছাড়া আমাকে স্পর্শ করো না। ওই যুবক ওখান থেকেই ওই কথা শোনা মাত্র উঠে গেছে এবং বলতেছে আল্লাহর কাছে, আল্লাহ আমি সেদিন তোমাকে শুধু ভয় করে আমি ওখান থেকে উঠে আসছি, তুমি পাথরটা সরিয়ে দাও। সাথে সাথে সম্পূর্ণ পাথর সরে গেছে এবং তিনজন যুবক ওখান থেকে বাইর হয়েছে। তাহলে এখানে ভালো কাজের ওসিলায় আল্লাহ তাআলা দোয়া করলে আল্লাহ তাআলা ফেরত দেয় নাই। তাহলে আমরা যে কোনো ভালো কাজ করলেই আমরা দোয়া করব। এরপর আমরা লাইলাতুল কদর, লাইলাতুল কদরের দোয়া করলে এই দোয়াও ফেরত দেওয়া হয় না।
এটা হাজার মাসের থেকেও উত্তম মাস। এরপর কোরআন তেলাওয়াত করি আমরা। কোরআন তেলাওয়াতের পর দোয়া করলেও আল্লাহ তাআলা ফেরত দেয় না। আমরা যখনই কোরআন তেলাওয়াত করব এরপরে আল্লাহর কাছে দোয়া করব। এরপর ইফতারের সময় ইফতারের সামনে নিয়ে দোয়া করলেও আল্লাহ তাআলা ফেরত দেয় না। আমরা তো ইফতারের সামনে নিয়ে দোয়া করি, এটা বেশি বেশি করার চেষ্টা করব। রমজান মাসে পুরোটাই দোয়া করার সময়, পুরো সময়, কিন্তু সব থেকে কবুল হয় বেশি কখন? যখন ইফতারির সামনে নিয়ে দোয়া করা হয়। এরপর মুসাফিরের দোয়া আল্লাহ তাআলা ফেরত দেয় না। আমরা কোথাও গেছি, ভালো কাজে গেছি, এখানে তিন দিন বা দশ দিন এরকম বেশি সময় ধরে আসি, আমরা ওই সময়টা আল্লাহর কাছে দোয়া করব, এই সময়টাও দোয়া ফেরত দেওয়া হয় না। এরপর বুখারী শরীফের তিন হাজার তিনশো তিন নম্বর হাদিস, যখন মোরগ ডাকে, আমাদের প্রত্যেকের বাড়িতে মোরগ মুরগি আছে না, যখন মোরগ ডাকে এই সময়টাও দোয়া করলে আল্লাহ তাআলা ফেরত দেয় না। এটা বুখারী শরীফের হাদিস। এরপর যুদ্ধের ময়দান, যুদ্ধের ময়দানে গিয়ে শত্রুর সামনে যুদ্ধ করতে যাবেন, এমত অবস্থায় দোয়া করলেও আল্লাহ তাআলা এই দোয়াটাও ফেরত দেয় না। এই সময় আমরা দোয়ার চেষ্টা করব। এরপর যখন আমাদের দুঃখ কষ্ট এরকম আসে না সময়, ওই সময়টা তো দোয়া কবুল হয়। এরপর ষোলো নম্বরে ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ শাসক যদি দোয়া করে তাহলে এই দোয়াটাও কবুল হয়। তো আমরা দোয়া করার পূর্বে কিছু শর্ত আছে, এই শর্ত মেনটেন করে আমরা দোয়া করব। আমরা ষোলোটা দোয়ার সময় বললাম, এখন শুনবো যে কোন সময় মানে দোয়া করার আগে কি করতে হয়, কি ফর্মুলা মেনটেন করে দোয়া করতে হয়। দোয়া করার আগে একবার বলবেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহ তাআলার প্রশংসা করবেন। এরপর নবীর উপর দরুদ পেশ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা আলা নাবিয়ানা মুহাম্মদ, এই দরুদটা পড়বেন। অথবা আমরা যে নামাজে যে দরুদ পড়ি, দরুদ ইব্রাহিম, এটা পড়ে এই দুটা করে আমরা আল্লাহর কাছে দোয়া করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তো আমাদেরকে আল্লাহ তাআলা এই আমলগুলো করার তৌফিক এনায়েত করুক। সকলকে আবারও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।